Life with my madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মা দুর্গার অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা দুর্গা দেবীর জয়। এই পর্বের বিষয় হলো আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠী, দুর্গা ষষ্ঠীর ব্রত বা বোধন ষষ্ঠী ব্রতের পূর্ণাঙ্গ সময়সূচি, ব্রত পালনের নিয়ম, ব্রতের উপকরণ, পূজার নিয়ম, ব্রত পালন করলে ব্রতে কি কি খেতে পারবেন, কি কি খেতে পারবেন না, দুর্গা ষষ্ঠী বা বোধন ষষ্ঠীর সম্পূর্ণ ব্রত কথা। ছেলে মেয়ের সুস্থ এবং দীর্ঘায়ু জীবনের জন্য মায়েরা অবশ্যই পালন করুন দুর্গা ষষ্ঠীর ব্রতটি। কিভাবে করতে হবে সবটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাবো, যাবার আগে লাইফ উইথ my Madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠী দিন দুর্গা ষষ্ঠী ব্রত বা বোধন ষষ্ঠী ব্রতটি পালন করা হয়। এই দিন সন্তানের কল্যাণের জন্য দুর্গা ষষ্ঠী ব্রত পালন করে থাকেন মায়েরা। মায়েরা দুর্গা পুজোর ষষ্ঠীর দিন সকালে মা ষষ্ঠীর পুজো দেন। এই পুজো শুধুমাত্র সন্তানের ভালোর জন্য। ষষ্ঠী প্রতি মাসে একবার করে আসে। এক এক ষষ্ঠী পূজার এক এক রকম মাহাত্ম্য রয়েছে। মনে করা হয় যে দুর্গা ষষ্ঠীর এই পুণ্য ব্রতটি পালন করলে সারা বছর ষষ্ঠীর ব্রত পালন করার ফল লাভ করা যায়। দুর্গা ষষ্ঠীর ব্রতের উপকরণ হলো ফুল, ফল, ধূপ, দীপ, দূর্বা, আতপ চাল ও মিষ্টি। আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠী দিন পুত্রবতী রমণীগণেরা দিনের বেলায় অর্থাৎ সকালবেলায় উপোস করে দুর্গা ষষ্ঠীর পূজা করতে হবে এবং ষষ্ঠীর তলায় গিয়ে ষষ্ঠীর পূজা দিয়ে ব্রতকথা শুনে তবেই ষষ্ঠীর প্রসাদ খেতে পারবেন। ষষ্ঠী পূজা করলে অন্ন একেবারেই খাওয়া যাবে না, অর্থাৎ চালের তৈরি কোনো জিনিস খাওয়া উচিত নয়। ভাত, মুড়ি, চিড়ে, খই এমন কিছু খাওয়া উচিত নয়। দুর্গা ষষ্ঠীর ব্রত পালন করলে সকালে নিরামিষ তরি তরকারি, লুচি বা পরোটা খেয়ে ব্রত পালন করতে হবে। রাতের সময় শুধুমাত্র দুধ মিষ্টি খেয়ে থাকতে হবে। দু হাজার চব্বিশ সালের আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠী দুর্গা ষষ্ঠী বা বোধন ষষ্ঠী নয় অক্টোবর দু হাজার চব্বিশ বাংলার বাইশে আশ্বিন চোদ্দশো একত্রিশ বুধবার।
দুর্গা ষষ্ঠীর ব্রতকথা। এক বামুন আর বামুনি ছিল। তাদের দুই ছেলে আর দুই মেয়ে। মেয়ে দুটি বড়, তাই আগেই বিয়ে হয়েছিল। বড় ছেলেরও বিয়ে হয়েছিল অনেক দিন। ষষ্ঠীর আগের দিন বামুন সকলকে ডেকে বললেন, কাল ষষ্ঠী, তোমাদের কার কী রকম কাপড় চাই? বামুনি মেয়েরা ও ছেলেরা যার যা চাই তাই বলল, কিন্তু বড় বউ কিছু বলল না। তাই দেখে বামুন আবারও বলে উঠল, বৌমা, তোমার জন্য কীরকম কাপড় আনবো আমায় বলো। বউ তখন বলল, বাবা, আমার জন্য ধুলো মাটির শাড়ি আনবেন। বামুন তখন হাটে গিয়ে ফরমাস মতো সকলে সব জিনিস কিনলো, কিন্তু বৌমার জন্য ধুলো মাটির শাড়ি আর কোনো দোকানে খুঁজে পেলেন না। তখন হাটের এক খুব খুব বুড়ি দোকানির কাছে গিয়ে ধুলামাটির শাড়ির কথা বলল। বুড়ি হেসে বলল, দাদা ঠাকুর, এই কাপড় কার জন্য? বামুন বলল, আমার বৌমার জন্য। বুড়ি বলল, বৌমার বুঝি এখনো ছেলেপুলে হয়নি? বামুন বললেন, না। বুড়ি বলল, এবার বুঝেছি, তাই বৌমা ধুলোমাটি শাড়ি চেয়েছে। ও শাড়ি কি আর কোথাও পাওয়া যায় দাদা ঠাকুর? ও মা দুর্গার কৃপা না হলে, মা ষষ্ঠীর দয়া না হলে কে পাবে? তবে এক কাজ করুন দাদা ঠাকুর, কাল ষষ্ঠী, আপনার বৌমাকে বলবেন যেন তিনি কাল মা ষষ্ঠীর পূজা করেন, তাহলে মার কৃপায় তার মনোবাসনা পূর্ণ হবে। বামুন বলল, আচ্ছা যেন হবে, কিন্তু ধুলো মাটির শাড়িটা কোথায় পাবো তা তো বলো। বুড়ি বলল, লাল পাড় ধবধবে শাড়ি কাপড় হবে, আর দামাল ছেলে ধুলো ঝেড়ে ঝাঁপিয়ে মার কোলে উঠবে, আর তার হাতে ধুলোর দাগ সব কাপড়ে লাগবে, তাকেই ধুলো মাটির শাড়ি বলে। বামুন কি আর করে, বাড়ি এসে সকলে ফরমাস মতো সব জিনিস আমার কাছে তুলে দিল। আর বড় বৌমাকে বলল, বৌমা, তোমার কাপড় বাছা কোথাও পাওয়া গেল না, তুমি কাল থেকে বছর বছর শুক্লা ষষ্ঠীতে মা ষষ্ঠীর পূজা করো, তাহলেই তোমার ধুলো মাটি শাড়ি পরার শখ পূর্ণ হবে। বামুনের কথা শুনে বড় বউ সেই দিন মা ষষ্ঠীর কাছে মানত করলো আর নিরামিষ খেয়ে রইল। পরদিন মা ষষ্ঠীর পূজা করে ভক্তি ভরে মা ষষ্ঠীর কাছে ধুলো মাটির শাড়ি চাইল। কয়েকদিন পর বড় বউ পোয়াতি হলো। বামুন ও বামুনির আনন্দ আর ধরে না। পাঁচ মাসে কাঁচা সাত, সাত মাসে ভাজা সাত, আট মাসে পাকা সাত দিল। দশ মাস দশ দিন হলে চাঁদের মতো এক সুন্দর ছেলে হলো। ছেলে দেখে বাড়ির সবাই ভারী খুশি হলো। এদিকে দেখতে দেখতে বামুনের সুখ ও ঐশ্বর্য খুব বাড়তে লাগলো। তার পরের বছর বড় ননদ শাশুড়িকে নিয়ে খুব ঘটা করে মা ষষ্ঠীর পূজা করলো। মা ষষ্ঠীর কৃপায় ননদেরাও পোয়াতি হলো আর ছোট ছেলের মস্ত ঘরে বিয়ে হলো। বড় বউ একদিন উঠোনে দাঁড়িয়ে আছে, এমন সময় তার ছেলে ধুলোর ওপর দিয়ে হামা দিতে দিতে এসে মার আঁচল ধরে দাঁড়িয়ে উঠল। অমনি বউ ছেলেকে বুকে তুলে নিয়ে চুমু খেলো। তার ধবধবে লাল পাড় শাড়ি কাপড়ে চারিদিকে ধুলোর সব হাতে পায়ের দাগ লেগে গেল। বামুনি তাই দেখে বামুনকে ডেকে নিয়ে এসে দেখালো। বামুন তাই দেখে বলে উঠল, এতদিনে মা ষষ্ঠীর দয়ায় বৌমার ধুলো মাটি শাড়ি পরা সার্থক হয়েছে। বউ তখন লজ্জায় আস্তে আস্তে ছেলেকে কোলে নিয়ে সেখান থেকে চলে গেল। আর দেখতে দেখতে এই ব্রতের কথা চারিদিকে প্রচার হলো। এই ব্রত কথা সচরাচর সর্বত্র হয়, কিন্তু অন্যান্য স্থানে ইহার বিপরীত আরেকটি ব্রতকথা রয়েছে। সেই দিবস ছিল আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথি। সকালে জয়া বিজয়া মা দুর্গাকে তেল হলুদ মাখিয়ে গায়ের ময়লা তুলে দিচ্ছিল। মা দুর্গা গায়ের ময়লা থেকে একটি পুতুল তৈরি করলেন। পুতুলটা দেখতে একটা খোকার মতো হলো। নারায়ণ সেই পথ দিয়ে যাচ্ছিল। মা দুর্গাকে মা বলে ডাকার শখ নারায়ণের অনেক দিন থেকেই ছিল, কিন্তু মা দুর্গার গর্ভে জন্মাবার কোনো উপায় খুঁজে পাচ্ছিলেন না তিনি। নারায়ণ দেখল যে এই ঠিক উপযুক্ত সময়। তখন তিনি ওই পুতুলের ভিতরে আবির্ভূত হয়ে মা দুর্গাকে মা মা বলে ডেকে উঠলেন। তাই দেখে জয়া বিজয়া ও মা দুর্গা চমকে উঠল। পুতুলটি তখন মা দুর্গাকে মা মা বলে ডেকে দুর্গার কোলে উঠে গেল। মা দুর্গার আনন্দের সীমা রইল না। তিনি পুত্র কোলে মহাদেবের কাছে গিয়ে দেখালেন। মহাদেব তখন কার্তিককে কোলে নিয়ে দাঁড়িয়ে আছেন। মহাদেব মা দুর্গার কোলে ছেলে দেখে জিজ্ঞাসা করলেন, হে দুর্গে, তোমার কোলে ওই ছেলেটি কে? মৃদু হেসে মা দুর্গা বললেন, গায়ের ময়লা দিয়ে একটা পুতুল তৈরি করেছিলাম, সেই পুতুল জীবিত হয়ে আমায় মা মা বলে ডেকে উঠল, এটা আমার ছেলে। মহাদেবের খুব আনন্দ হলো। তখন তিনি ছেলেকে দেখবার ইচ্ছায় সমস্ত দেবতাকে নিমন্ত্রণ করবার জন্য নারদকে পাঠিয়ে দিলেন। তেত্রিশ কোটি দেবতা মা দুর্গা ছেলেকে দেখতে এলেন, কিন্তু দেখতে এলেন না শনি ঠাকুর। তাই দেখে মহাদেব রেগে আবার নারদকে পাঠিয়ে দিলেন। শনি ঠাকুর বলে পাঠালেন, আমি ছেলের মুখ দেখলে ছেলের মাথা উড়ে যাবে। মহাদেব পুনরায় বলে পাঠালেন। এবার শনি ঠাকুর এসে যেমনই ছেলের মুখ দর্শন করলেন, অমনই ছেলের মাথা উড়ে গেল আর রক্ত গা বেয়ে সমস্ত গাটা রক্তবর্ণ হয়ে গেল। মা দুর্গা রেগে শনি ঠাকুরকে কাটতে গেলেন। অমনি তেত্রিশ কোটি দেবতা একসঙ্গে বাধা দিয়ে বললেন, মা, শনি ঠাকুর অমর। তখন মা দুর্গা বললেন, বাছারা, এখন আমার ছেলেকে বাঁচিয়ে দাও। তখন তেত্রিশ কোটি দেবতা মিলে মহাদেবকে স্তব করলেন। মহাদেব তখন নন্দীকে আদেশ দিলেন, ত্রিভুবন ঘুরে ঘুরে দেখতে পেল একটা সাদা হাতি উত্তর দিকে মাথা করে শুয়ে আছে। নন্দী তখন হাতির মাথাটা কেটে এনে মহাদেবের কাছে দিল। মহাদেব তখন কাটা মাথাটা ছেলে ঘাড়ে জোড়া দিল। ছেলে তখন মা মা বলে দুর্গার কোলে উঠল। মা দুর্গা ছেলের হাতির মতো মাথা দিকে কাঁদতে কাঁদতে বললেন, আমার এমন সোনার চাঁদের মতো ছেলে হাতির মতো মাথা হলো, দেখে যে সকলে নিন্দে করবে। তখন তেত্রিশ কোটি দেবতা সম্মস্বরে বলে উঠলেন, মা কাঁদবেন না, আমরা সকলে বলছি সব দেবতার আগে তোমার ছেলেকে পূজা করা হবে। তোমার ছেলে পূজা না করে যদি অন্য দেবতার পূজা করে তাহলে সেই পূজার কোনো ফল হবে না।
তোমার ছেলের নাম আজ থেকে সর্বসিদ্ধিদাতা গণেশ হলো। মা দুর্গাকে এই কথা বলে দেবতারা যে যার স্থানে চলে গেলেন। সেই দিন হতে গণেশের পূজা জগতে প্রচার হলো। আর তাই দেখে মা দুর্গা খুব আনন্দ করে বললেন, জগতের যে রমণী এই ব্রত ভক্তি সহকারে পালন করে এর ব্রত কথা শ্রবণ করবে, সে আমার মতো পুত্রবতী হবে। আর সেই দিন থেকে দুর্গা ষষ্ঠীর ব্রত জগতে প্রচার হলো। এই দুর্গা ষষ্ঠীর দিন ছেলে মেয়ের মায়েরা ছেলে মেয়েদের গায়ে হলুদ বেশ করে মাখিয়ে স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে দেবেন। অথ দুর্গা ষষ্ঠীর ব্রত কথা এখানেই সমাপ্ত হইল।